আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলাভ ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু গাউনের কালেকশন নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু মোস্ট ইন্টারেস্টিং হবে, সো না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, একবারে লেটেস্ট আসছে মার্কেটে। হাতার পোর্শনটা হবে যেরকম, হ্যাঁ স্মোকি টাইপের পেয়ে যাচ্ছেন, এলাস্টিক দেওয়া, মাঝখানে অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাচ্ছেন।
হাতাটা কিন্তু স্মোক করা আছে, হ্যাঁ দেখেন কত সুন্দর স্মোক করা আছে। এখানে আপনার ইয়া দেওয়া আছে, হ্যাঁ, এবং গেটটা দেখিয়ে দিচ্ছি, গেটটা কিন্তু অনেক বড় একটা গেট এবং কুচি দেওয়া আছে, কিন্তু গেটে কিন্তু কুচি দেওয়া আছে, হ্যাঁ এক সাইডে কিন্তু এরকম কুচি দেওয়া আছে, প্যানেল করা আছে, ব্যাক সাইডে কুচি থাকবে।
এটা লং কিন্তু হবে হিউজ হিউজ পরিমাণ কিন্তু ঘের পেয়ে যাচ্ছেন। নিচে কিন্তু আপনার হ্যাঁ প্যানেল করা আছে, ওকে সেম টু সেম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো এগুলোর সাথে যদি আপনারা চান চাইলে কিন্তু আপনারা এগুলোর সাথে হিজাবও ম্যাচিং করে নিতে পারবেন।
ফ্লোরাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ
ওয়াও, খুবই চমৎকার একটা কালার, লং হবে কিন্তু ছাপ্পান্ন।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে।
ছাপ্পান্ন লং, বডি ফ্রি সাইজ আছে, আপনারা ছাপ্পান্ন লং পাবেন। ফ্লোরাল প্রিন্টের ভিতরে যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
ওয়াও, এই কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার। এগুলোর সাথে কিন্তু আপনারা হ্যাঁ এলাস্টিক করা আছে।
হাতা কিন্তু খুব সুন্দর, দেখেন হাতাটি কত সুন্দর স্মোক করা আছে।
লং হবে হচ্ছে আপনার ছাপ্পান্ন, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
ছাপ্পান্ন লং।
আপনারা যদি চান এগুলোর সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে কিন্তু হিজাবের কালেকশনও নিতে পারবেন।
এই যে আরেকটা চলে
আপনি পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এই ছাপ্পান্ন লঙ্গের গাউনগুলো আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। এই ডিজাইন দেখতে পাচ্ছেন এটা কিন্তু বুকের পোর্শনটা হবে যেরকম হিউজ পরিমাণ কিন্তু কুচি করা আছে, ঠিক আছে।
কুচি দেওয়া, ক্রেপ করা আছে, হ্যাঁ ক্রেপ করা আছে, পুরোটা ক্রেপ করা আছে এবং এটাও কিন্তু স্মোকি করা আছে হাতাটা।
ক্র্যাপের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ হ্যাঁ হাতায় স্মোকি ফুল হাতার মধ্যে পেয়ে যাবেন।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি
বডি হবে ফ্রি সাইজ, এগুলো লং হবে বাউন্ন চুয়ান্ন।
ফ্লোরাল প্রিন্টের ভিতরে। আর গের কিন্তু বিশাল বড় গের,
ওয়াও, কি সুন্দর কালার, হিউজ পরিমাণ কিন্তু আপনার ঘের পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো এটার মধ্যে আরো কিছু কালার আছে, এটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন, এটার বুকের পোর্শনটা কিন্তু ওপেন করা যাবে, ঠিক আছে, বাটন করা আছে।
এটা আবার এই দেখেন কত সুন্দর বাটন করা আছে, হ্যাঁ হ্যাঁ শার্ট কলার, এটা হলো আপনার হাতাটা আপনার কলার সিস্টেম আছে।
হ্যাঁ এটা কিন্তু ব্যান্ড টাইপের হাতা হবে, খুবই চমৎকার, হিউজ পরিমাণ কিন্তু ঘের হবে।
গেটটা কিন্তু দেখায় দেয়, গেটটা কিন্তু বিশাল বড় গেট, হ্যাঁ
আজকের এই ভিডিওতে স্পেশাল অফার অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা এই ওয়ান পিস গাউনগুলো আপনার থেকে নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা। হিজাবি লং গাউন, লং হিজাবি গাউন, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
চাইলে কিন্তু আপনারা এগুলোর সাথে ম্যাচিং করে হিজাবের কালেকশনও দেখতে পারবেন। আপনাদেরকে হিজাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেমন এটা হচ্ছে মোনা সিল্কের একটা হিজাব, এটার প্রাইস থাকবে অনলি দুইশো বিশ টাকা পাইকারি প্রাইস, অনলি দুইশো বিশ টাকা পাইকারি প্রাইস।
হিজাব, আমি একটা হিজাব দেখিয়ে দিচ্ছি, দুইশো বিশ টাকা পাইকারি।
এটা লং হবে আশি প্লাস। সো আপনারা চাইলে আরো কিছু হিজাব আছে, হিজাবগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন হচ্ছে এটা হচ্ছে মোনা জরি, এটার সেমই হবে, লং হবে, এটার প্রাইস থাকছে অনলি একশো সত্তর টাকা, অনলি একশো সত্তর টাকা এই হিজাবগুলো আমাদের থেকে নিতে, ঠিক আছে।
গাউনগুলোর সাথে আপনারা এই হিজাবগুলো চাইলে নিতে পারবেন, হ্যাঁ
নেক্সট ওয়ান যেটা দেখাবো এটা হচ্ছে ক্র্যাপের মধ্যে, এটার প্রাইস থাকবে অনলি একশো তিরিশ টাকা। সো চাইলে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
একশো তিরিশ,
আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই গাউনগুলোর প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে অফার প্রাইস পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, হ্যাঁ প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাথে কিন্তু বেল দেওয়া আছে, বেল দেওয়া আছে, আপনি চাইলে সুন্দর করে করতে পারবেন।
এটার প্রাইস, এটার প্রাইস পাঁচশো তিরিশ টাকা। লং হবে বাউন্ন, হ্যাঁ হ্যাঁ লং হবে বাউন্ন চুয়ান্নর মতো হবে। সো আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন আপনার কত লাগবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারে কিন্তু ভেরি ইউনিক ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ফ্লোরাল প্রিন্ট
এটার কাপড়টা হবে মোমোসা অ্যালেক্স কাপড়ের মধ্যে। সো নেক্সট ওয়ান আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট হবে, লং হবে বাউন্ন চুয়ান্ন, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। হাতাটা হবে ফুল হাতার মধ্যে, এটা কিন্তু পরি গাউন, ওকে। এই ডিজাইনটা কিন্তু পরি গাউনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা কালার। প্রাইস কিন্তু আজকের ভিডিওতে মাথা নষ্ট প্রাইস অনলি পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
ওয়াও, নেক্সট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, সেম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটার বুকের পোর্শনটা কিন্তু হবে যেরকম ওপেন বাটন দেওয়া আছে, সুন্দরভাবে কিন্তু ক্র্যাপ করা আছে, ঠিক আছে।
শার্ট কলার, কলার কিন্তু শার্ট কলার করা আছে এবং হাতাটা এরকম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাবেন। হাতাটা হবে থ্রি কোয়ার্টারের মধ্যে, খুবই চমৎকার একটা হাতা। এটা লং হবে আটচল্লিশ, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ।
এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু কুচি থাকছে।
হ্যাঁ ব্যাক সাইডটাও কিন্তু আপনার কুচির মধ্যে পেয়ে যাচ্ছেন, সেম টু সেম পেয়ে যাবেন ব্যাক সাইডটাও। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। এগুলোর প্রাইস থাকবে আজকের ভিডিওতে স্পেশাল অফার অনলি চারশো পঞ্চাশ টাকা। মোমেসা অ্যালেক্স কাপড়, ওয়াও
মাত্র চারশো পঞ্চাশ টাকা, এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। এটারও কিন্তু লং আছে অনেক ভালো
খুবই চমৎকার। এখানে কিন্তু কুচি করা আছে সুন্দরভাবে। এটার মধ্যে আরো কিছু ডিজাইন আছে, যেমন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, একটু স্টাইলিশের মধ্যে পেয়ে যাবেন।
স্টাইলিশ ডিজাইন কিন্তু এটা কিন্তু ভাই খুবই স্টাইলিশ ডিজাইন। হ্যাঁ,
ফ্লোরাল প্রিন্টের মধ্যে প্রাইস থাকবে সেম অনলি চারশো পঞ্চাশ টাকা। বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ।
চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন কত সুন্দর লেস করা আছে,
এখানে কিন্তু লেস ওয়ার্ক করা, সাইডে অ্যাডজাস্টেবল বেল্টও পেয়ে যাচ্ছেন। মমিসা এলএস কাপড়, প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা। আজকের এই ভিডিওতে স্পেশাল একটা অফার।
ভিতরে কিন্তু আপনার এনার করা আছে।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ভিতরে উপরের সাইডটা ইনার করা আছে। নেক্সট ওয়ান আরেকটা কালার দেখাচ্ছি, এটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন। এটা বুকের পোর্শনটা হবে একটু ভি গলার মধ্যে, শো বাটন পেয়ে যাচ্ছেন, প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর প্রাইস, চারশো পঞ্চাশ টাকা প্রাইস মাত্র,
নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখাচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, বেসিক্যালি এই কালারটা কিন্তু অনেক চমৎকার লাগতেছে ভিডিওতে। আপনারা যারা আমাদের সব ভিজিট করে নেবেন আমাদের লোকেশনে চলে আসবেন।
প্রাইস মাত্র দুশো টাকা, অনলি দুশো টাকা।
দুইশো লং হবে বিয়াল্লিশ, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, China linen fabrics original,
China linen fabric খুবই আরামদায়ক, প্রাইস মাত্র দুশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, দুইশো টাকার অফার, প্রাইস মাত্র দুশো টাকা।
অনলি দুশো টাকা অফার প্রাইস, অনলি দুশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, অনলি দুশো টাকা। ওয়াও, খুবই চমৎকার। সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও আপনারা পেয়ে যাবেন।
বেল দেওয়া আছে, চাইলে ছোট করে করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, লং হবে বিয়াল্লিশ, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে?
প্রাইস মাত্র।
স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি। প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা, অলমোস্ট দুশো টাকা আর কি। সো নেক্সট ওয়ান আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, বিউটিফুল একটা কালার, অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি। লাস্ট ওয়ান যে কালারটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে।
আমাদের শপে আসার ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি।
আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার, মুদি মার্কেট, দ্বিতীয়তলা, আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।